আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে মালদ্বীপ কত টাকা দিয়ে আসলে ভালো হবে, আর দেখেছি কম টাকার মাধ্যমে কিভাবে আসবেন, এই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব। আমার নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলেন স্টার্ট করি এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইদানিং আমি দেখতেছি যে অনেকেই মানে অনেক টাকা দিয়ে আসতেছেন মালদ্বীপে। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা, সো মনোযোগ সহকারে শুনবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা ভিডিওটা একটা শেয়ার করে দিন, আর কমেন্টে আপনার মতামত লিখতে ভুলবেন না যে নেক্সটে কোন ধরনের ভিডিও চান। আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করব। সো অনেকেই আমি দেখতেছি ইদানিং ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে ফ্রি ভিসা নামক ভিসা দিয়ে আপনি আসতেছেন, বা অনেকে আসতেছেন বা রিসোর্টের ক্যাজুয়াল ভিসা দিয়া। সো কেমন হবে ছয় লাখ টাকা দিয়ে মালদ্বীপে আসলে, বা রিসোর্টের ক্যাজুয়াল ভিসা বলেন বা ফ্রি ভিসা বলেন, বা আসতে কত টাকা লাগে? ছয় লাখ টাকা কি আপনার থেকে বেশি নিচ্ছে, বা কম টাকার মাধ্যমে কিভাবে আপনি মালদ্বীপে আসবেন? সো আজকে আমি আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব, এতদিনের এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা চেষ্টা করবেন যে এভাবে মালদ্বীপে আসতে। সো দেখেন, আপনার প্রিয়জন বা আপনার পরিবারের কেউ যদি থাকে মালদ্বীপে, তাদেরকে দিয়ে আপনি আসবেন। আর মালদ্বীপে আসতে মূলত ছয় লাখ টাকা লাগে না। এখন টিকিটের দাম একটু বেশি হওয়ার কারণেই একটু মানে বেশি নিচ্ছে, বা আপনি চার লাখ টাকা সাড়ে চার লাখ টাকা হইলেই ফ্রি ভিসা নামক ভিসা দিয়ে আসতে পারবেন। আর ফ্রি ভিসা আসলে কিন্তু আগেও আমরা বলছি যে দেখেন ভাই, মালদ্বীপে ফ্রি ভিসা আইসা কোনো লাভ নাই। যারা কাজ না জানেন, যারা নতুন, যারা ইয়াং আর কি, তারা আর কি, বা অন্যান্য দেশে করে আসছেন, তাইলে আপনাদের জন্য ভালো। আর ফ্রি ভিসা মনে করেন যে পুলিশও ধরে আর কি। তো আপনি করতে হবে কি, সাড়ে চার লাখ টাকার ভিতরে আপনি আসতে হবে, বা চার লাখ টাকা দিয়ে আসতে পারলেও ভালো। আর আপনি যদি কোম্পানির নামে আসেন তাহলে আরও কমে দিয়ে আসতে পারবেন। আপনার হয়তো যে দালাল দিয়ে আসবেন বা যার মাধ্যমে আসবেন, উনি হয়তো আপনার বিভিন্ন কথাবার্তা বলবে বা মিষ্টি মিষ্টি কথা বলবে, দেখেন মালদ্বীপে এখন আসতে অনেক টাকা লাগে, ভিসা পাওয়া যায় না, এটা সেটা অনেক কিছু বলবে, কিন্তু আপনি ওনার কথায় ফেসে যাবেন না আর কি। কারণ আপনার মনে হয় যে মালদ্বীপে দেখতেছি অনেক মানুষই আসতেছে এখন ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা দেয়া। ভাই দেখেন, আপনারা ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা দিয়ে আইসেন না, আপনারা একটু ধৈর্য ধরেন। আর দেখছি ভালো মানুষ একজন না থাকলে আরেকজন হবে, আরেকজন না হলে আরেকজন হবে। এভাবে আপনি হয়তো মানুষ দেখে শুনে আসেন, সাড়ে চার লাখ টাকা দিয়ে আপনি আসতে পারবেন। ছয় লাখ টাকা দিয়ে মালদ্বীপ আসার কোনো প্রয়োজন নাই, সাড়ে তিনশো ডলার বেতনে আর কি। কারণ সাড়ে তিনশো ডলার বেতনে বাংলার হইব আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মতন। তো পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া আপনার খানা থাকা, খানা বাদ, খানা থাকা মালিকই দিল, তাহলে আপনার পকেট খরচ আছে, বা আপনার দেখেছি কি ফোন বিল আছে, ওয়াইফাই বিল আছে, তো এটা সেটা মিলে গড়ে আপনি দেখছি বাড়িতে পাঠাতে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি কি করবেন ভাই?
কয় বছর এই পঁচিশ হাজার টাকা উঠাইবেন? তার চেয়ে ভালো আপনি একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরার পরে পরে দেখা গেছে ভালো একটা মানুষ ধইরা কম টাকার ভিতরে চার লাখ টাকা বা সাড়ে চার লাখ টাকা হলে একটু বেশি হয়ে যায়, সাড়ে চার লাখ টাকার ভিতরে আপনি মালদ্বীপে আসেন। আর না হয় আপনি অনলাইনে দেখতে পারেন আপনার চাকরিটা। আপনি যদি কাজ ভালো কাজ জেনে থাকেন তাহলে জব মালদ্বীপসে গিয়ে আপনি দেখবেন যে কোন রিসোর্টে ভ্যাকেন্সি খালি আছে বা আপনি যেই কাজ জানেন এই কাজের উপরে কোনো ভ্যাকেন্সি আছে কি না, তাহলে আপনার সিভিটা আপনার ওনাদেরকে ইমেল করেন। ইমেল করার পরে যদি আপনাকে যদি ওনাদের পছন্দ হয় তাহলে আপনাকে ওনারা হায়ারিং করবে এই রিসোর্টের জন্য আর কি। সো ওখান মানে ওখান থেকে যদি আপনার চাকরি হয় তাহলে কিন্তু আপনার টাকা পয়সা এক টাকাও লাগবে না, ওনারা টিকিট মিকিট সব কিছু সম্পূর্ণ দিয়ে আনবে আর কি রিসোর্টে। এই যে আমাদের মতন রিসোর্টে, এই রিসোর্টে কিন্তু অনেক লোক এসে যে টাকা পয়সা লাগে নাই, সব সবাই কিন্তু অনলাইনের মাধ্যমে চাকরি নিয়ে আসছে। তো আশা করি বুঝতে পারছেন, আর না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সুন্দরভাবে আর কি, বা দেখানোর চেষ্টা করবো যে কীভাবে আপনি কীভাবে আপনি আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।